আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন গাড়ি ভিডিও নিয়ে আসলাম, সেনা কল্যাণ ডুয়েডো গাড়ি। গাড়িটি দেখেন অনেক সুন্দর একটি গাড়ি। যারা সেনা কল্যাণ অরিজিনাল চায়না গাড়ি কিনতে চান তারা এই গাড়িটি কিনতে পারেন। অনেকেই আমার ভিডিও সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন তাহলে একদম নতুন একটি গাড়ি। এই গাড়িটি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, একদম কম রেটে বিক্রি করা হবে। দেখেন খুব সুন্দর একটি গাড়ি। দেখেন মাত্র 7 দিন বয়স, গাড়ির বয়স হচ্ছে মাত্র 7 দিন। আজকে 7 দিন পূরণ হলো। যদি এই গাড়িটি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। খুব সুন্দর একটি গাড়ি, মাত্র 7 দিন বয়স। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। আর আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের দোয়ায় এতদূর আইছি। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, মাত্র 7 দিন বয়স, একদম অল্প দাম। যদি এই গাড়িটি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন একদম নতুন ব্যাটারি, 7 দিন বয়স, ব্যাটারি বয়স 7 দিন, গাড়ি বয়স 7 দিন, ফুল 7 দিন বয়স। এই গাড়িটি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, অরিজিনাল চায়না ডোডো গাড়ি। কেউ যদি চায়না ডোডো গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। অবশ্যই আসবেন আমাদের প্রিয় শহর সরিষাবাড়িতে, অনেক ভালো ভালো গাড়ি আছে। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। সবাই আসবেন আমাদের সরিষাবাড়িতে। আসসালামু আলাইকুম।